শুভ বিকাল। আমরা যা দাঁড়িয়ে আছি একেবারে নদী আর সাগরের কোনো পার্থক্য নাই, নদীর মতনই, সাগরের মতনই নদী। এখানে এই শিপগুলো এখন এখন ভাটা চলছে, ভাটা চলছে কিভাবে শিপগুলো দূরত্ব চলে আসতেছে আর বেলাটা কি সূর্য ডেবে যাচ্ছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটা নদী, নদীটা সাগরের থেকে বেশি দূরে না, নদীর থেকে সাগরের দূরত্ব হচ্ছে 5 কিলো। এই নদীটা পশুর নদী, এই পশুর নদীটা চলে গেছে দুটো, একটা আছে চালনা গেছে, একটা গেছে রূপসা, বড় নদীর সাথে মিশে গেছে। এই নদীতে জোয়ার ভাটা প্রচুর পানি হয়। আর বড় বড় শিপগুলো দাঁড়িয়ে আছে, দেখেন বড় বড় শিপগুলো দাঁড়িয়ে আছে এখানে। ওই সাগরের মতনই যখন পানি পরিপূর্ণ থাকে, ভরা থাকে, তখন মনে হয় যে এখানে সাগর, আর প্রচন্ড ঢেউ থাকে। আর এখন ভাটা আছে, এই জন্য শিপগুলো আস্তে আস্তে তাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছে। সম্মানিত সুধী, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করেন। ভালো থাকেন, শুভ বিকাল, আসসালামু আলাইকুম।